গল্প করতে চলে এসো সবাই। আজকে ঠিক টাইমে জয়েন্ট হয়ে যেতে পেরেছি, তোমরা চলে এসো সকলে। বর্ষা লাইফস্টাইলে আসার জন্য সকল অনুরোধ করছি, সকলে এসো সবাই, প্লিজ জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। চলে এসো সকলে, জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইলে। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো। বর্ষা লাইফস্টাইলে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি বন্ধুরা। এসো গল্প করি, আজকে ঠিক টাইম এসেছি, সবাই জয়েন্ট হয়ে যাও কিন্তু। প্রত্যেকদিন রাতে দশটা থেকে লাইভে আসি, তোমরা জয়েন্ট হয়ে যাও সবাই। কেমন লাগছে বলো? সবাই চলে এসো বর্ষা লাইফস্টাইল লাইফে। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। চলে এসো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। বর্ষা লাইফস্টাইলে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও সকলে, তাড়াতাড়ি চলে এসো সবাই। আমার কথা শোনা যাচ্ছে নাকি ক্লিয়ার বলো কেমন? চলে এসো আমার সকল বন্ধুরা, তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইলে, সবাই চলে এসো তাড়াতাড়ি। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো প্লিজ বর্ষা লাইফস্টাইল লাইফে চলে এসো সকলে, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, কেমন? চলে এসো বন্ধুরা, জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। কোথায় গেলে সবাই একটু জয়েন্ট হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, কমেন্ট করো কেমন আছো বলো। সকলকে বর্ষা লাইফস্টাইল লাইফে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো প্লিজ, সবাই জয়েন্ট হয়ে যেও কেমন?
চলে এসো সবাই, জয়েন্ট হয়ে যেও। Barsa Lifestyle লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যেও সকল বন্ধুরা। কোথায় গেলে আমার প্রিয় বন্ধুরা, সবাই চলে এসো তাড়াতাড়ি, একটু জয়েন্ট হয়ে যাও সবাই। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। আমার কথা শোনা যাচ্ছে নাকি বলো ক্লিয়ার, কেমন? হাই বাপন, হ্যালো, বলো কেমন আছো? খাওয়া দাওয়া করলে? রাতে খাওয়া দাওয়া হলো বাপন? বলো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো মোটামুটি। বাড়ির সবাই ভালো আছে তো? হুম। না, আমি খেয়ে নিয়েছি, তুমি খেয়েছো? হ্যাঁ, খেয়ে লাইফে এলাম। হাই হ্যালো, হুম বলো। সকলে জয়েন্ট হয়ে যাও, তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও Barsa Lifestyle লাইফে, কেমন? সকলে চলে এসো তাড়াতাড়ি, জয়েন্ট হয়ে যাও সবাই। রাগ হয়েছে কেন? কেন কেন রবিন রাগ হলো কেন? আমি তো বলেছিলাম। ও তোমাদের দাদাভাই আসেনি বলে? তোমাদের দাদাভাই বলছে আমার শরীরটা ভালো লাগছে না, আমি পরে লাইফে আসবো তোমার সাথে, তুমি আজকে একাই লাইভ করো। ও সরি সরি সরি, আমি একদম ভুলে গেছি। আরে সামনে এটাই পেলাম, আবার বার করতে হবে সেই জন্য আর কি, কুড়ে হলে যা হয় তাই না? দিয়ে বললো রাতে খাওয়া দাওয়া হলো রবিন?
আমার সকল বন্ধুদেরকে জয়েন্ট হওয়ার জন্য অনুরোধ করছি, সকলে এসো বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও কেমন? তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও। চলে এসো আমার সকল বন্ধুরা প্লিজ। তোমাদের আজকে তোমাদের আজকে ঠিক সময় লাইভে এসেছি, সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ। বলো রবিন, খাওয়া দাওয়া হলো রাতে? তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও। Barsa Lifestyle লাইভে সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যেও। বাপন, হুম বলো। বলো গো। লাইক করে দিয়েছি, thank you like করার জন্য। বললে না তো খাওয়া দাওয়া হলো কি হলো না। তোমরা যারা যারা জয়েন্ট হও না অবশ্যই জয়েন্ট হয়ে যাও Barsa Lifestyle-এ, কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও Barsa Lifestyle-এ, কেমন? সকলে এসো, সকলকে আসার জন্য অনুরোধ করছি। তোমার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ গো, খেয়ে দিয়ে লাইভে বসলাম।
চলে এসো সবাই, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। Barsa Lifestyle লাইফে সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, চলে এসো কেমন? তুমি কি ঠিক টক ব্যবহার করো? তুমি কি কি ঠিক টক ব্যবহার করেন? বুঝতে পারলাম না কি বলতে চাইলে। আমি কি টিকটক ব্যবহার করি? বুঝতে পারলাম না কি বললে। কি বললে বুঝতে পারলাম না। তুমি কি টিকটক ভিডিও ব্যবহার করেন? ও, আমি কমেডি ভিডিও করি বেশিরভাগ। বাপন হাই, হ্যালো, বলো। এক মিনিট জয়েন্ট হয়ে তো আমি লাইভটা কেটে করছি, কারণ সব মেসেজ শো করছে। কেমন? কেটে করছি।